বিএনপিকে ঠেকিয়ে দিতে জামাতের পৃষ্ঠপোষকতায় আসছে সমন্বয়কদের রাজনৈতিক দল। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাই। এই মুহূর্তে টক অব the country, দেশের বহুল আলোচিত বিষয় যে ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল, এবং এটি আসছে এ মাসেই। ছাত্রদের ঘোষণা অনুযায়ী এ মাসের আঠাশ ফেব্রুয়ারির মধ্যে, এবং সর্বশেষ সার্জিস আলমের যে ভাষ্য শুনলাম তাতে যেটি জানা গেল যে চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যেই রাজনৈতিক দলের নাম সহ রাজনৈতিক দলটি ঘোষিত হতে যাচ্ছে। এই রাজনৈতিক দলটি নিয়ে আসলে বেশ কয়েক মাস ধরে চর্চা হচ্ছে, চর্চিত হচ্ছে। দলের নেতৃত্বে কে আসবেন সেটিও ইতোমধ্যে নির্ধারিত হয়ে গেছে। উপদেষ্টা পরিষদে থাকা একজন সমন্বয়ক নাহিদ ইসলাম দলের প্রধান নেতৃত্বে আসছে, সেটি ইতিমধ্যেই জানান দেওয়া হয়ে গেছে। দেশ দলের দ্বিতীয় প্রধান, প্রথমে যেহেতু আহ্বায়ক কমিটি হবে, সদস্য সচিব দ্বিতীয় প্রধান, তৃতীয় প্রধান কে হবেন সেই জল্পনা কল্পনা চলছে। এই যে রাজনৈতিক দলটি আসছে, এটির উদ্দেশ্য কি? এটির উদ্দেশ্য কি আসলে কি পুরোপুরি ক্ষমতায় যাওয়া? আসলে নয়। আসলে ক্ষমতায় যেতে পারবে না, এরাও ভালো করেই জানে, কারণ গত ছয় মাসের কর্মকাণ্ড এ নিয়ে এরা নিজেরাও চিন্তিত। কিন্তু এই দলটি আসবার একটি উদ্দেশ্য আছে। এই দলের বা এই দলের আসলে মাদার হবেন বা মাদার বর্তমানে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটিকে বলি, সেটির মাদার অর্গানাইজেশন হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী অত্যন্ত কৌশলী ক্যাডার ভিত্তিক একটি রাজনৈতিক দল। তারা রাজনীতির নানান কৌশল করে পথ চলে। এই যে আজকে যে আওয়ামী লীগের পতন হয়েছে, বিএনপি কিন্তু সাড়ে পনেরো বছর আন্দোলন করেছে, আন্দোলন সংগ্রামে ছিল, অনেক ত্যাগ, নেতাকর্মী পালিয়েছিল, নেতাকর্মী প্রকাশ্যে আসতে পারেনি, জেলে ছিল, কারাগারে ছিল, হাজার হাজার মামলা তাদের বিরুদ্ধে, কিন্তু বিএনপি ফসল ঘরে তুলতে পারেনি। এই সুকৌশলে পুরো প্রক্রিয়াটির বলা যায় পেছন থেকে সাপোর্ট দিয়েছে বা পরিকল্পনা করেছে জামাত এবং জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এবং ইসলামী ছাত্র শিবিরের পরিকল্পনায় এটি ঘটেছে। তবে এটি বলে রাখা ভালো যে এটি ঘটতো না। বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যদি ঢুকে না যেত তারা, সেনাবাহিনী যদি সমর্থন না দিত, এই ছাত্র আন্দোলন বলুন, এ বলুন, সে বলুন, এটি আওয়ামী লীগ কন্ট্রোল করে ফেলত।
সেনাবাহিনী, এটা আসলে এই আন্দোলন বলি, সংগ্রাম বলি, সহিংসতা বলি, যেটাই বলি না কেন, এটি সেনা সমর্থিত। পাঁচ আগস্ট, আমি বারবার একাধিকবার এর আগের বক্তব্যে, নানা বক্তব্যে বলেছি, পাঁচ আগস্ট যদি সেনাবাহিনী চাইতো ঢাকা শহরের আকাশে একটা পাখি উড়ত না, যদি সশস্ত্র বাহিনী চাইতো। সেখানে জনস্রোত ঢুকে গেছে, পূর্ব পরিকল্পিত সংগঠিত জনস্রোত ঢুকে গেছে ঢাকা শহরে। কাজে আন্দোলন এগুলো কিছু না, সেনা সমর্থিত, সেনা নিয়ন্ত্রিত, এখন পর্যন্ত সেনা নিয়ন্ত্রিতই আছে। এর পেছনের নেপথ্যের শক্তি বা শক্তিকে সাপোর্ট দিয়েছে জামাতকে, শিবিরকে সাপোর্ট দিয়েছে সেনাবাহিনী। এটা কিন্তু দিনের আলোর মুখ পরিষ্কার। সেই জায়গায় জামাতের লক্ষ্য কি? জামাত আগামী দিনে ক্ষমতায় আসতে চায়। বিএনপিকে এই মুহূর্তে জামাত প্রতিদ্বন্দ্বী বা যেভাবেই হোক মনে করছে বা করুক, এই প্রতিদ্বন্দ্বী মনে করবার কারণে বিএনপিকে ঠেকিয়ে দিতে হবে, বিএনপি যেন কোনোভাবে ক্ষমতায় আসতে না পারে। এই জন্য জামাত তাদের নিজস্ব দলগত ব্যাপার তো আছেই, এই ক্ষমতায় যাতে আসতে না পারে জামাত বিএনপিকে ঠেকিয়ে দেওয়ার জন্য নানা রকম উইন্ডো তৈরি করছে। এই উইন্ডোগুলোরই একটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং চূড়ান্ত পরিণতি আসন্ন যে রাজনৈতিক দলটি। এই রাজনৈতিক দলে যারা নেতৃত্ব পর্যায়ে আসছেন তাদের মুখে একটি টু শব্দ শুনেছেন যে জামাতের বিপক্ষে কোনো কথা বলতে, শিবিরের বিপক্ষে কথা বলতে? হ্যাঁ, শিবিরের বিপক্ষে কথা চলছে এখন, কারণ এই যে জামাত শিবির ধোকা দিয়ে যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কিছু বামপন্থী ছেলে মেয়েও ছিল। তারা এখন বুঝতে পারছে যে এটি হচ্ছে জামাত শিবিরের ডিজাইন, যার কারণে এখন তারা প্রকাশ্যে আসছে এবং শিবিরের কর্মকাণ্ড নিয়ে তারা কথা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছে, প্রকাশ্যে কথা বলছে। কিন্তু এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে যারা মূল আলোচনায় যারা দাপিয়ে বেড়াচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, নাগরিক কমিটির নেতৃত্ব দিচ্ছে, কিংবা সরকারি যেসব উপদেষ্টা আছে, তাদের মুখে কখনো শুনেছেন যে জামাত নিয়ে কোনো কটূক্তি, জামাত নিয়ে কোনো নেতিবাচক, জামাত নিয়ে কোনো সমালোচনা, শিবির নিয়ে কোনো সমালোচনা শোনেননি? বরঞ্চ আপনাদের মনে আছে নিশ্চয়ই, শিবিরের সম্মেলনে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম কি বলেছিলেন?
এই গণ অভ্যুত্থানের প্রধান শক্তি শিবির, এমন বিষয়বস্তুটা দাঁড়ায় এমন যে এমনভাবেই শিবিরকে আখ্যায়িত করেছিলেন। কিন্তু এরাই বিএনপির বিরুদ্ধে প্রতিনিয়ত কটূক্তি করছে যে এক চাঁদাবাজ চলে গেছে কিংবা এক দুর্বৃত্ত চলে গেছে, এক দুর্নীতিবাজ চলে গেছে, আমরা আর এক দুর্নীতিবাজকে আনতে চাই না। অর্থাৎ বিএনপিকে ইঙ্গিত করেই বলছে জামাতের মূল উদ্দেশ্য বিএনপিকে যে কোনোভাবে ঠেকিয়ে দিতে হবে। বিএনপির নেতৃত্ব বুঝতে পারছে, আবার কখনো কখনো মনে হচ্ছে বুঝতে পারছে না। বিএনপির নেতৃত্ব পুরোপুরিভাবে বোঝা উচিত এই কারিশমা, এই পরিকল্পনা সম্পূর্ণ জামাতের। এবং নতুন যে রাজনৈতিক দল, এটি আসলে রাজনৈতিক দল নয়, এটি জামাতেরই একটি সিস্টার কনসার্ন, কিংবা এক জামাত এক মাদার, সেই মাদারেরই একটি সন্তান হচ্ছে নতুন রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের লক্ষ্য কি? এই রাজনৈতিক দল কি জামাতের ভোট টানবে? প্রশ্নই আসে না। তাদের লক্ষ্য বিএনপির ভোট, বিএনপির ভোট ব্যাংকে আঘাত হানা। এটি এক প্রকার বলতে পারেন জামাতের তিনশো আসনে তো প্রার্থী থাকবেই। এই নতুন যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলটি এক প্রকার ডামি প্রার্থী দেবার একটা প্রচেষ্টা। নতুন রাজনৈতিক দল থেকে সংসদে আসুক আর না আসুক, ডামি প্রার্থী দিয়ে বিএনপির ভোট কাটা, এটাই এদের মূল লক্ষ্য। এবং এরা তো মনেই করছে, জামাত তো মনেই করছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, কিংবা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। নির্বাচনের আগেই আওয়ামী লীগের নেতৃত্বের একটা বড় অংশ যারা জেলে বন্দী আছে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে আওয়ামী লীগের মধ্যে আরো আতঙ্কিত, আতঙ্ক হবার মতো পরিবেশ তৈরি করা এবং শেখ হাসিনারও ফাঁসির রায় দেওয়া, এগুলো সবকিছু পরিকল্পনার অংশ। সেই জায়গা থেকে জামাত মনে করছে না যে আওয়ামী লীগ আসলে নির্বাচন করতে পারবে বা নির্বাচনে আসতে পারবে। এখন পর্যন্ত জামাত এটি মনে করছে না। কিন্তু বাস্তবতা হলো নির্বাচন কি সব দলের অংশগ্রহণেই হবে, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আমি বারবারই বলি, যে সেনাবাহিনী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে নিয়ে দেওয়ার পর আশ্রয় রেখে এসছেন, সেই সেনাবাহিনী শেখ হাসিনাকে নিয়ে আসবেন, সেই সেনাবাহিনী আওয়ামী লীগকে পাহারা দেবে। সেই দিন কিন্তু আসছে, সেই পরিকল্পনা কিন্তু হচ্ছে বৈশ্বিকভাবে। জামাত মনে করছে যে আওয়ামী লীগ আসবে না। ভাই, আজকের দিনে দরজা বন্ধ করে একা একা খাওয়া যায় না, একা একা দেশ শাসনও করা যায় না। আমি বারবার বলি, পৃথিবীকে লাগে। পৃথিবী বিচ্ছিন্ন হয়ে জামাত যে পরিকল্পনা করছে, হয়তো সাময়িক সফল হয়েছে, সরকারটাকে ফেল ফেলায় দিতে পেরেছে, ফেলায় দিয়ে নিজেদের মতো এই যে এই মুহূর্তে রাজত্ব করছে। আমি বলবো স্বাধীনতার পরে বাংলাদেশে, আমি এই বিষয়ে একাধিকবার বলেছি, জামাত যে রাজত্ব করছে এই মুহূর্তে, আসলে ক্ষমতায় কিন্তু জামাত এই মুহূর্তে।
মোহাম্মদ ইউনূস জাস্ট একটা সিটে বসা আছেন, পেছন থেকে চালাচ্ছেন জামাত। আমি আমার বারবার বিভিন্ন ভিডিওতে আমি এই কথাটা বলি, আপনি প্রশাসনের উচ্চ পর্যায়ে যদি আপনার সাথে যোগাযোগ থাকে, সচিব পর্যায়ে, সিনিয়র সচিব পর্যায়ে, আপনি খোঁজ নিয়ে দেখুন পুলিশে জামাত কিভাবে সবকিছু মনিটরিং করে, বদলি পদায়ন সবকিছু কিভাবে মনিটরিং করছে। কাজে এই যে সম্পূর্ণ পরিকল্পনা কিন্তু জামাতের, এবং সামনে যে রাজনৈতিক দলটি আসছে সেটির নেপথ্য শক্তি, পৃষ্ঠপোষক যা কিছু বলি, এমনকি ফান্ডিং থেকে শুরু করে সব কিছুর পৃষ্ঠপোষক জামাত। এবং জামাতের লক্ষ্য চূড়ান্ত বিচারে এককভাবে ক্ষমতায় যাওয়া। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, নতুন রাজনৈতিক দল, এগুলো এক একটা ডামি। সারা বিশ্ববাসীকে দেখাতে হবে যে বাংলাদেশে একটি প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই লক্ষ্যে একটা করে দল আসছে, দুটো করে দল আসছে, ছাত্রদের দল আসছে, অর্থাৎ সবাই অংশগ্রহণ করবে। এমনকি তাদের অন্যান্য, শুধু এই যে ছাত্রদের সমন্বয়কদের যে রাজনৈতিক দল তাদের শুধু না, জামাত প্রয়োজনে আরো পাঁচটি দলকে ফাইন্যান্স করবে। কারণ জামাত ফাইন্যান্সিয়ালি কিন্তু সলভেন্ট, সলভেন্ট হয়ে গেছে। জামাতের সব বেশিরভাগ সদস্য নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা, কিন্তু আর্থিক, তাদের সঠিক আর্থিক পরিকল্পনার কারণে আজকে জামাতের প্রতিটি সদস্য, প্রতিটি কর্মী, এমনকি জামাত দলীয়ভাবে আর্থিকভাবে সলভেন্ট। এই যে আর্থিক সলভেন্ট হবার ব্যাপারে বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, এদের কিন্তু এদিকে নজর নেই। এরা শুধুমাত্র নিজেরা নিজেরা যদি সলভেন্ট হতে পারে তাহলেই, আর কারো দরকার নেই। জামাত কিংবা আওয়ামী লীগ কিংবা বিএনপির নেতা কর্মীদের চরিত্রের পার্থক্যটা এই, নিজে বাঁচলে বাপের নাম, একটা বাংলায় কথা আছে এমনটা। কিন্তু জামাত সবাইকে নিয়ে ওঠে, যার কারণে তারা সলভেন্ট, দলগতভাবে সলভেন্ট, কর্মীরা সলভেন্ট, সলভেন্ট হয়ে উঠেছে। সেই জায়গা থেকে জামাত চূড়ান্তভাবে ক্ষমতায় যাবার প্রেক্ষাপটে তাদেরই পৃষ্ঠপোষকতায় আসছে সমন্বয়কদের রাজনৈতিক দল, এবং প্রধান লক্ষ্য যেহেতু আওয়ামী লীগ নেই মনে করছে বিএনপি, বিএনপিকে ঠেক দিতে হবে, এই লক্ষ্য নিয়ে এগুচ্ছে এবং রাজনৈতিক দলটি শীঘ্রই আসবে। বিএনপি যদি এখনো বুঝতে না পারে এটি, তাহলে বিএনপি রাজনীতিতে ভুল করে এসছে অনেক। এই গত প্রায় দেড় যুগ রাজপথে রাস্তাঘাটে আরো ভুল করবে। এমনকি সামনের ক্ষমতায় যাওয়া, এই মুহূর্তে বিএনপির কিন্তু ক্ষমতায় যাওয়ার একটা সমূহ সুযোগ ছিল, যেহেতু আওয়ামী লীগ রাজনীতি করতে পারছে না, বিএনপি উন্মুক্ত রাজনীতি করতে পারছে, সেই জায়গায় বিএনপির যাওয়ার সুযোগ ছিল। কাজে এ কথা পরিষ্কার যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল, এর প্রধান পৃষ্ঠপোষক জামাত। জামাতের এটি বি টিম বলুন, সি টিম বলুন, ডি টিম বলুন, যেটি না বলুন না কেন, জামাতের এটি একটি ডামি রাজনৈতিক দল এবং প্রধান লক্ষ্য বিএনপিকে ঠেকিয়ে দেওয়া।